বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি কিন্তু শিপন'স ফ্যাশন থেকে ফ্যাশনেবল কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে কাজ করার মধ্যে থাকবে। হ্যাঁ, কাজ করা থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। দেলোয়ার ভাই আছে আমাদের সাথে, এক এক করে কালেকশন দেখিয়ে দেন, প্রাইসটা জানিয়ে দেন। ওকে, সো ফার্স্টে আমরা দেখতেছি সাদাবাহারের খুব সুন্দর একটি কালার, এটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কালার, গলাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন রঙের সুতো এবং সিকোয়েন্স দিয়ে। নিচের প্যানেলে খুব সুন্দর করে লেস করা আছে, হ্যাঁ খুব সুন্দর করে লেস করা আছে, অল ওভার ছিটানো কাজ করা আছে, হাতাটা খুব সুন্দর করে লেস করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই চমৎকার। এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে জামাটার ব্যাক সাইড, খুবই সুন্দর করে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন ডিজাইন করা আছে, অনেক নাইসভাবে কিন্তু বানানো আছে। আর ফ্রি সাইজ থাকছে, 44 সাইজ থাকছে, এটা জামাটা ফ্রি সাইজ থাকছে, ঠিক আছে। আমরা চলে যাচ্ছি প্যান্টটা, এটা হচ্ছে প্যান্ট। একটা প্যান্ট দেলোয়ার ভাই দেখিয়ে দেন। প্যান্টগুলো হচ্ছে ফ্রি সাইজ, অনেকে বলে থাকেন প্যান্ট নাকি হয় না, এগুলো একদম এলাস্টিক করা আছে, খুব সুন্দর করে লুজ প্যাটার্নে বানানো আছে, খুবই সুন্দর এই প্যান্টগুলো আপনারা অনেকদিন পরতে পারবেন। জামাগুলো, জামার সাথে এই প্যান্টগুলো খুবই ভালো, এক কালারের প্যান্ট। আর পেয়ে যাচ্ছেন খুব সুন্দর দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা বড় সাইজের দোপাট্টা থাকবে, আপনারা হচ্ছে সম্পূর্ণ গা ঢেকে যাবে এরকম দোপাট্টা, খুবই সুন্দর একদম বড় সাইজের দোপাট্টা, ঠিক আছে। এটা যাদের ভালো লাগবে আমরা পাশাপাশি ধরছি, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের শিপন ফ্যাশনের ফেসবুকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এগুলো প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। আমরা চলে যাবো অন্য একটা কালেকশনে, অন্য একটা কালেকশন দেখে নিব। ওকে, আমরা পরবর্তী নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটাও খুবই সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার করে বানানো আছে, খুবই সুন্দর বানানো এই থ্রি পিসগুলো 1250 টাকায় শিপন'স ফ্যাশন দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে খুব সুন্দর একটি কালার। দেলোয়ার ভাই এটা কি কালার ভাই? খুব সুন্দর একটা পেঁয়াজ কালার বলতে পারেন। খুব সুন্দর করে গলাতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স দিয়ে কত সুন্দর করে পিটানো কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে দেখতে পাচ্ছেন। হাতায় খুব সুন্দর করে লেস করা আছে দেখতে পাচ্ছেন, লেসে কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। একদম জামাটা ফ্রি সাইজ থাকবে, 44 সাইজ থাকবে, মাত্র 44 সাইজ থাকবে। জামার লং থাকবে 42 ইঞ্চি, জামার বডি থাকছে 44 ইঞ্চি, ফ্রি সাইজ। যারা হেলদি আছেন তাদের অনায়াসে হয়ে যাবে, যারা স্লিম আছেন তাদের একটু অল্টার করা লাগবে আর কি। এটার সাথে সালোয়ার আছে, সালোয়ারটা আমরা দেখে নিব। খুবই সুন্দর একটা সালোয়ার আছে, সালোয়ারটা আমরা দেখে নিব। সালোয়ারগুলো ফ্রি সাইজ থাকবে, এক কালারের মধ্যে সালোয়ার থাকবে, খুবই সুন্দর এই সালোয়ারগুলো দেখতে পাচ্ছেন। জামাগুলো খুবই ভালো পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই চমৎকার ওড়না। এই থ্রি পিস কালেকশনগুলো আমরা দেখাচ্ছি সাদাবাহারের থ্রি পিস কালেকশন। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের নিচতলায় Shipon fashion, shop number 1, Elephant Road, Dhaka 1205, Gausia plain মসজিদের সাথে আমাদের এই শপিং মলটি অবস্থিত। সবাই শপে চলে আসবেন, তাহলে দেখে শুনে বুঝে কেনাকাটা করতে পারবেন। বা যারা অনলাইনে নিতে চান আপনারা নিঃসন্দেহে অনলাইনে নিতে পারেন, যেমনটা দেখছেন ঠিক তেমন ড্রেসটা আপনারা হাতে পাবেন, ঠিক আছে। আমরা চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশন কি আছে দ্রুত দেলোয়ার ভাই দেখিয়ে দিচ্ছে আমাদেরকে।
এটা হচ্ছে purple colour, light purple colour, খুবই সুন্দর চমৎকার এই পার্পেল কালার যারা চাচ্ছেন, খুবই দারুণভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, যে দেখতে পাচ্ছেন। অনেক সময় ক্যামেরার কারণে কালারগুলো এক্স্যাক্টলি বোঝা যায় না। গলাতে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে, গলাটা খুব সুন্দর করে ভি শেপ করা আছে। হ্যাঁ, গলাটা খুবই চমৎকার গলা ডিজাইন করা আছে, অল ওভার এরকম ছিটানো কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং লেস করা আছে। প্রত্যেকটা জামার নিচে খুব সুন্দর করে লেস করা আছে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা লেস করা আছে। এটা হচ্ছে জামাটার হাতা, হাতা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। তারপর জামাটার ব্যাক সাইডও আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটার ব্যাক সাইড। দারুণ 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 এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শিপন ফ্যাশনে মাত্র 1250 টাকায়, ফ্রি সাইজে, ফ্রি সাইজে মাত্র 1250 টাকায়। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একটু কাতানে টাইপের করা আছে, হ্যাঁ একটু কাতান ওড়না করা আছে। কাতান ওড়না এই জন্য যে কাতানের পার করা আছে দুই পাশে খুব সুন্দর করে কাতান টাইপের ওড়না, ঠিক আছে। পাশাপাশি আমরা এটা ধরছি জামা, সালোয়ার এবং ওড়নাটা পাশাপাশি ধরছি। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস থাকবে 1250 টাকা। দুর্দান্ত একটা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন শিপন ফ্যাশনে। আপনারা নিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো শিপন ফ্যাশন থেকে একদম রিজনেবল প্রাইসে। এটা থাকছে ইয়েলো কালার, যারা ইয়েলো কালার চান খুব সুন্দর করে ইয়েলো কন্ট্রাস্ট করা আছে। ইয়েলো কালারটাও খুবই চমৎকারভাবে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। খুবই নাইস এই কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে মাত্র 1250 টাকা। এই যে দেখুন কত সুন্দর করে এমব্রয়ডারি, চিকেন এমব্রয়ডারি কাজটা করা আছে সুতো এবং সিকোয়েন্স দিয়ে, একদম জামার নিচে পর্যন্ত খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। খুবই নাইসভাবে কিন্তু এই কালেকশনগুলো করা আছে, খুবই সুন্দর, অনেক দারুণ এই কালেকশনগুলো মাত্র 1250 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ব্যাক সাইডে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। রং কস 100% গ্যারান্টি আমাদের এই থ্রি পিসগুলো। আপনারা যেভাবে খুশি হাতে ধুয়ে পরবেন, কিন্তু সবসময় জামাগুলো সফট ওয়াশ করাই কিন্তু ভালো। একদম সফট কাপড়, একদম সুন্দর এই কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে মাত্র 1250 টাকায়। সালোয়ারগুলো এক কালার ভয়েল কাপড়ে করা, একদম সুন্দর করে সালোয়ার বানানো আছে প্যান্ট স্টাইলে। আর ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা খুবই সুন্দর বড় সাইজের ওড়না। এই যে দেখুন খুবই সুন্দর বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এরকম ওড়নাগুলো দেখতে পাচ্ছেন। ঠিক আছে, ঠিক আছে দেলোয়ার ভাই, একটু জলদি দেখিয়ে দিবেন, ভিডিওটা আমরা লম্বা করতে চাই না। এটার দামও সেম থাকছে 1250 টাকা। ঠিক আছে, এখন একদম লাস্টেরটা দেখান, নিচ থেকে দেখান। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি আরও একটি ডিজাইন। এই যে দেখুন এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও খুবই ওকে, এই ডিজাইনটাও খুবই সুন্দর কালেকশন। এই যে দেখুন খুবই চমৎকার করে ডিজাইন করা আছে, হ্যাঁ খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, একদম সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে লেস ওয়ার্ক করা আছে। আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো শিপন ফ্যাশন থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন 1250 টাকায়। এই যে দেখুন প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, হ্যাঁ ক্যাটালগ আছে। ক্যাটালগে যখন পরবেন এগুলা পরলে অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটার সাথে আবার পেয়ে যাবেন আপনারা পিওরের দোপাট্টা, হ্যাঁ এটার সাথে পেয়ে যাবেন আপনারা পিওরের দোপাট্টা। একটা মানে অ্যাভারেজ প্রাইসে দিয়ে দিচ্ছি, অ্যাভারেজ প্রাইসে 1250 টাকা। এটার প্রাইসও কিন্তু বেশি, হ্যাঁ অ্যাভারেজ প্রাইসে দিয়েছি। এটা জর্জেট ওড়না, যারা একটু জর্জেট ওড়না চাচ্ছেন এই কালেকশনটা কিন্তু নিতে পারেন, হ্যাঁ এগুলো প্রাইস কিন্তু বেশি, হ্যাঁ জাস্ট এক পিস দুই পিস আছে এই জন্য দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা যদি ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই রেখে দেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। যাচ্ছি আমরা ইয়েলো কালারে। ইয়েলো কালারটা খুবই সুন্দর, এটার প্রাইস একটু বেশি থাকবে, এটা যেহেতু আপনার হচ্ছে বোরিং কাজ করা আছে, একদম দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট ইয়েলো কালার। যারা চাচ্ছেন ইয়েলোর মধ্যে খুবই সুন্দর করে গলাতে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে। নিচে আবার বোরিং কাজ করা আছে, অল ওভার জামাতে এরকম বোরিং এমব্রয়ডারি যে কাজটা না, সেই কাজটা করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নাইস করে সে কাজটা করা আছে। হাতে খুব সুন্দর করে লেস করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। অনেক চমৎকার আমরা কালেকশনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। এটা সালোয়ার, সালোয়ারের নিচে আবার এটা লেস আছে দেলোয়ার ভাই, সালোয়ারের নিচে লেস আছে, সালোয়ারের নিচে যে লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এটার সাথে ওড়নাটা দেখিয়ে দেন দেলোয়ার ভাই, ওড়নাটা খুব সুন্দর কাজ করা ওড়না, এটার সাথে কাজ করা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মূল্য থাকবে 1500 টাকা। এটা হচ্ছে 1500 টাকা আপনারা পেয়ে যাবেন শিপন ফ্যাশনে। মাত্র 1500 টাকার এই দুর্দান্ত কালেকশনটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা ওড়নায় কাটওয়ার্কের কাজ করা আছে, ওড়নায় খুব সুন্দর করে এরকম কাটওয়ার্কের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ওকে, পাশাপাশি রাখেন দেলোয়ার ভাই। খুবই সুন্দর এই চমৎকার এই কালেকশনগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আমরা 1500 টাকা, ঠিক আছে। নেক্সট কোনটা আছে আমরা একটু দ্রুত দেখে নিব। ওকে, এখন চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে। এটা হচ্ছে খুব সুন্দর একটা বেগুনি কালার, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন খুব সুন্দর একটা বেগুনি কালার আছে, এটা খুব সুন্দর করে নিচে খুব সুন্দর করে এরকম বোরিং কাজ করা আছে। বোরিং কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে বোরিং কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। ডিজিটাল প্রিন্ট, একদম লেস ওয়ার্ক করা আছে। জামার হাতাটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম নাইসভাবে বানানো আছে এই কালেকশনগুলো। এটার দামও সেম থাকছে মাত্র কত টাকা, 1500 টাকা। মাত্র 1500 টাকা এই সুন্দর কালেকশনগুলো আপনার শিপন ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন শিপন ফ্যাশন থেকে। যারা শপে আসতে চান চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান নিয়ে নেবেন। প্রাইসটা বলে দিয়েছি, সাইজটাও বলে দিয়েছি, এগুলো ফ্রি সাইজের ড্রেস, 44 সাইজ, ঠিক আছে। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো আমি শিপন বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।